হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি এখনও বাপের বাড়ি দিয়ে বাড়িতে যাইনি। তো আজকে বিকাল থেকে তোমাদের সাথে ভিডিও স্টার্ট করছি, মানে আজকে আমরা এক জায়গায় যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, ঘরের লাইট টাইট অফ করে দিয়েছি। আমি, আমার ছেলে, মেয়ে, বোন, বোনের ছেলেকে নিয়ে যাবে না, বোনের ছেলেকে মা দেখবে, দাদা, আমরাই আজকে তিন ভাই বোন মিলে জীবনে প্রথমবার একসাথে বেরিয়ে জামা কাপড় কিনতে যাবো। মানে জামাই ষষ্ঠী গেছে তো, দুই জামাইয়ের এখনও কিছু কিনে দেওয়া হয়নি। তা দাদার আজকে ছুটি আছে, দাদা জামাইরা তো বাড়িতে চলে গেছে। তো দাদা বলল চল তোদের দুজনকে নিয়ে আমি যাচ্ছি শপিং মলে, তোরা একটু পছন্দ করে নিবি। তো বলতে গেলে জীবনে ফার্স্ট টাইম দাদার সাথে এত বড় শপিং মলে যাচ্ছি শপিং করতে। তো আমার ছেলে মেয়েকে আমি নিয়ে যাচ্ছি, বোনের ছেলে একটু ছোটো, মায়ের কাছে থাকলে থাকতে পারে, কিন্তু আমার ছেলে থাকবে না, খুবই বায়না করবে। তার জন্য সবাই রেডি হয়ে বেরিয়ে গেলাম। দেখো এদিক দিয়ে আমি আর আমার বোন যাচ্ছি, আর সামনে আমার দাদা, আমার মেয়ে আর আমার ছেলে যাচ্ছে। তো চলো কী কী কেনাকাটি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি আর আমার বোন হাঁটছি, আর এই দিক দিয়ে আমরা দুজন একসাথে হাঁটছি, আর এই দিক দিয়ে এরা তিনজন যাচ্ছে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আর দেখো আমরা মলে চলে এসেছি, মলে এসে ঢুকে গেলাম মলে। আমাদের এখানে প্রায় অনেক কটাই মল হয়েছে, তিন চারটে মতন। তাই বোন বলল এখানেই জামা কাপড়ের কোয়ালিটিগুলো সুন্দর, তার জন্য এখানে এসেছি। আর এখানে এসে এই যে আমার বোন বরের প্যান্ট দেখছি, জিন্সের প্যান্ট। আমার বর একটু জিন্সের প্যান্ট পরতে ভা পছন্দ করে। আবার বোনের বর বললো ও জিন্সের প্যান্ট নেবে না, ওকে ফোন করা হয়েছিল, ও একটু অন্য রকমের প্যান্ট বলেছে, সেটাই বোন নেবে। তার আগে আমাদেরটা দেখিয়ে দিক, দেখানো হয়ে গেলে বোনেরটা দেখব, বোনের হাজব্যান্ডের জন্য দেখব। তা আগে প্যান্ট দেখে নিই, তারপরে টি শার্ট কি গেঞ্জি নেওয়া হয় সেটাও দেখাবে। আর বাচ্চাদেরগুলো পরে দেখছি, আমাদের আর কিছু নেব না। তো এইদিকে আমি সব চেক করে নিচ্ছি সব ঠিক আছে কি না। তো ওখানে যেসব ছেলেগুলো থাকে তারাই প্যান্টগুলো দেখাচ্ছে, আর আমার ছেলে তো হাত ছেড়ে ঘোরাঘুরি করছে। তো আনন্দও লাগছে যে দাদা নিয়ে এসছে বলে কথা। তা দেখো এদিকে বোনের বরের জন্য এখানে এই কটন কাপড়ের প্যান্টগুলো হয়, এইগুলো দেখছি। আমারও না খুব ভালো লাগে এই কটন কাপড়ের প্যান্ট। আমার বরকে দুটো দেওয়া হয়েছিল এরকম কটন কাপড়ের প্যান্ট, ও অত পরতে ভালোবাসে না, তোলা তোলা করে পরে কিংবা ওরমই থাকে। তা ভাবলাম যেকালে দুটো আছে তাহলে আর দরকার নেই, ও যেটা ভালোবাসে সেইগুলো, এই নাহলে এই প্যান্টগুলো আমার খুব পছন্দ হয়, এইসব প্যান্টগুলো। তো যাই হোক, যে যেটা পছন্দ করে। এইদিকে চলে এসেছি গেঞ্জি দেখতে আমার হাজব্যান্ডের জন্য, সব কিছুর কালেকশান সুন্দর। তো এদিকে আমার এদের হাজব্যান্ডদের নেওয়া হয়ে গেলে বাচ্চাগুলোর নেব, মেয়েরও বেশি কিছু নেব না, মেয়ের ওই ইনার জাঙ্গি প্যান্টি এইসবগুলো নেব। আর ছেলের জন্য সিম্পল শুধু তিনটে স্যান্ডো গেঞ্জি নেবো, আর কিচ্ছু নয়। আর বোনের ছেলের জন্য দেখা যাক কী নেয় বোন। এইদিকে দেখো গেঞ্জিগুলো দেখছি, গেঞ্জিগুলো বেশ হাত দিয়ে দেখছি ভালো। আবার আমার বর এরকম গোল গলা গেঞ্জি পরে, কিন্তু আমার বোনের বর ও আবার কলা টলা গেঞ্জি পছন্দ করে কিংবা টি শার্ট পছন্দ করে, তার জন্য ওর জন্য আবার আলাদা, মানে দুই জামাইয়ের দুই রকম মতামত। তো কী নিচ্ছি না নিচ্ছি সেইগুলো আগে নিয়ে নিই, নিয়ে তারপরে তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো কী কী নিলাম না নিলাম, সব কটা শেয়ার করব। তা দাদার মাপে নিচ্ছি, যদি ছোটো বড় হয়ে যায়। তার যে ছিল সে আবার বললো না, যেই কোমরের প্যান্ট নিয়েছো সেই কোমরের গেঞ্জি আমি দিচ্ছি, দিয়ে নিলে হবে না, এই তাহলে ফেরত দিতে আর হবে না, তোমাদের হয়ে যাবে। তার জন্য সেইভাবেই দাদা কথা বলছে। আর এইদিকে এই যে রান্নাঘরের কিচেনের ওই যে হাত মোছা টোছাগুলো, রুমাল টুমালগুলো দেখছি, যদি সেরকম একটা ডিজাইন টিজাইনের ভালো লাগে সে। আর আমার ছেলেকে নিয়ে আসা মানে এখানে এই কাঁচের এগুলোতে ধরে ধরে লাফাচ্ছে, এই করছে সেই করছে। তো এদিকে হাজব্যান্ডদের নেওয়া হয়ে গেছে, বাচ্চাদেরগুলো বললো ওপরে, তার জন্য আমরা ওপরে উঠে যাচ্ছি। ওপরে উঠে বাচ্চাদের কালেকশানগুলো বেশ সুন্দর ছিল। তো চলো দেখো বাচ্চাদের কালেকশানগুলো খুব সুন্দর। আর আমার ছেলেকে হাত কিছুতেই কারোর হাত ধরছে না, দেখো কি করছে, স্লিপ স্লিপ খাচ্ছে, এই করছে সেই করছে। তো যেই দিকটায় বাচ্চাদের ডিপার্টমেন্ট আছে সেই দিকটায় চলে গেলাম। এরকম জামা তো অনেক আছে, তাই স্যান্ডো গেঞ্জি নিচ্ছে। এই যে স্যান্ডো গেঞ্জি ওর মাপছি, গরমে ওর স্যান্ডো গেঞ্জিটাই বেশি লাগে সেই কারণে। তো এখানে তিনটে স্যান্ডো গেঞ্জি আছে, এটা ছেলের জন্য নিলাম, মেয়ের জন্য ইনার নিলাম। আর বোন বলছে ওর ছেলের জন্য একটা ফুল প্যান্ট নিতে, তার জন্য ওর বোনের বোনের ছেলের জন্য এই ফুল প্যান্ট আমার ছেলের মাপেই নিচ্ছে। একটু বড় হলে অসুবিধা নেই, ছোট হলে ওই ফেরত দেওয়া ওটাই একটা ঝামেলা, তার জন্য বড় দেখে একটু নিচ্ছে। তা বা এরপরে আবার এক জায়গায় যেতে হবে, কেন মায়ের ঘরের কিছু জিনিস কিনতে টুকিটাকি, ওই দেখা যাক কী কী নেওয়া যায়। তো তারপরে বাচ্চাদের সব কিছু আমাদের নেওয়া হয়ে গেছে, নিয়ে এবার আমরা নিচে যাব, নিচে গিয়ে বিল পেমেন্ট করব। তা বোনের ছেলের প্যান্টটা নেওয়া হয়ে গেলে আমরা নিচেই চলে যাব, আর সেরকম বেশি কিছু কেনাকাটার নেই। আর আজকে দাদার ছুটি ছিল বলেই আসলাম, দাদা অনেক দিন ধরেই বলছে, আমার তো বাড়ি চলে যাওয়ার ইচ্ছে ছিল। তো দেখো ওরা সবাই নেমে গেছে, তারপরে এই প্যাকেটে আমি সব জামা কাপড়গুলো নিয়ে নামছি, নেবে নিচে বিলটা করবে দাদা, তার জন্য দাঁড়িয়ে আছে, দাদার সাথে আমিও লাইনে দাঁড়িয়ে আছি। আর ওই আমার ছেলে শুধু সেই কোটো কটা দেখে শুধু বলছে মা জেলি খাবো, মা এ করবো সেই করবো, এরকম করছে। আর সত্যি কথা বলতে গেলে আমার ছেলে মেয়ে মামার বাড়ি এসে খুব আনন্দ করছে, এনজয় করছে। তারপরে দেখো বিলটার জন্য দাঁড়িয়ে থাকতে হবে এখন কতক্ষণ জানি না, কেন সেরকম লাইন নেই, কিন্তু দুজন তিনজনেরই আছে, তবুও বললো এদিকটায় চলে আসতে, তার জন্য এদিকে এসে আর আমার ছেলে এদিকে আবার আর সেই খেলনা টেলনা ধরে টানছে। তারপরে দেখো খেলনা ধরে টানছে, বন্দুক নেবে। আর দাদা এদিকে সেন্ট দেখছে, সেন্ট কী নেওয়া যায়। তা সেন্টের না ভালো তেমন একটা গন্ধ নেই, তার ফগ দেখছিলাম যে ফগটা যদি হয় তাহলে ফগটাই নেব। আর ফগের গন্ধগুলো তবু দুটো একটা সুন্দর, যে খুবই একটা সেরকম না, এইগুলো বেশ সুন্দর এইগুলো, ওই জন্য এইগুলো এটাই দুটো নেওয়া হলো, একটা দাদার একটা আমার আমার। তারপরে বিল পেমেন্ট করা হয়ে গেছে, এখানে বিলটা চেক করে নিল, নিয়ে ব্যাগটা দেখে নিল, নিয়ে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে একটু দাদা আবার বললো চল এসছিস সেকালে সামনেই ফুচকা দাঁড়িয়ে আছে, ফুচকা খা। বোন বলছে না দরকার নেই, চল ছেলে রেখে এসছি। তা লাস্টে দশ দাদা বললো বলে দশ টাকা করে সবাই দাঁড়িয়ে গেলাম ফুচকা খেতে। আমার ছেলে অন্য সময় ফুচকা খেতে চায় না, কিন্তু এখানে দাঁড়িয়ে খেয়েছে ফুচকা, শুকনো ফুচকা খেয়েছে, আনন্দও করছে। আর আমারও খুব আনন্দ হয়েছে, কেন দাদা বোন আমি তিনজনে একসাথে বেরিয়েছি বলেই আমার খুব আনন্দ, আর তোমাদের সাথেও শেয়ার করতে পারবো সেটাও একটা আনন্দ। তারপরে দেখো ফুচকা টুচকা খেয়ে আমরা চলে এসেছি সেই ঘরের টুকিটাকি জিনিস কেনার জন্য আর একটা শপিং মলে, মানে গ্রসারি মলে মনে হয় এটাকে ওরকমই বলে, সেখানে চলে এসেছি। এখানে এসে এই যে এই কুলার দেখছি, পাখা দেখছি, কিছুই তো নেবো না, নেবো শুধু দুটো একটা জিনিস, ওই মায়ের ঘরের ঝুল ঝাড়ু, বাথরুমের কটা জিনিস নেবো এইগুলো। আর এখানের জিনিসগুলো বেশ সুন্দর। তো এইদিকে বোন দেখছে ঘর মোছা, ওই দাঁড়ানো থাকে ঘর মোছাগুলো, ঝুল ঝাড়ু। আর এইদিকে আছে দেখো রান্নাঘরের কত সুন্দর জিনিস, দেখলেই লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে কিনি, কিন্তু এখান থেকে তেমন কিছু কেনা হয়নি। ছোট ছোট কড়া, তারপরে ছোট ঝাঁঝরি, শাক টাক ধুয়ে রাখা যাবে তেমন জিনিস। খুবই ভালো লাগছে দেখতে জিনিসগুলো, যে কত কিছু নতুন নতুন আইটেম উঠেছে। তো যাই হোক, এখান থেকে বোনের হাত যাচ্ছে না বলে দাদাকে বললো একটু হাতটা তোর তুই একটু দিয়ে নামিয়ে দে। তাই দাদা নামাচ্ছে, লাল কালারেরটা নেবে ঝুলঝাড়ু। আর ঝুলঝাড়ুটা নিয়ে আবার দেখছে কীরকম, এটা ফোল্ডিং, বড় করা যায় ছোট করা যায়, সেই কারণে দেখে নিচ্ছে। এগুলো নেওয়া হয়ে গেলে আমরা এবারে সোজা বাড়িতে যাব। আর এই দিকে দেখো ছোট ছোট ঝাঁঝরি, তারপরে দেখো এদিকে এই ঝাঁঝরি কড়া এগুলো দেখছিলাম, সসপ্যান চায়ে সেগুলোই দেখছি। তারপরে এই বাড়ি চলে এসেছি, বাড়ি চলে যাব। তারপরে দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছে, এই দেখো কী কী নেওয়া হয়েছে। এই জিন্সের প্যান্টটার সাথে এই গেঞ্জিটা নেওয়া হয়েছে, এটা আমার হাজব্যান্ডের জন্য নেওয়া হয়েছে। আর বেশি কিছু তো বললাম নেওয়া হয়নি। আর নেওয়া হয়েছে এই গেঞ্জিটা যেটা দেখাচ্ছিলো, এটাই পছন্দ হয়ে গেছে, এটাই নিয়ে নিয়েছি, এটাই নিয়ে নিয়েছি। নিয়ে এবারে দেখো এটা বোনের ছেলের প্যান্ট আর নিয়েছি, তো বোনের হাজব্যান্ডের এইগুলো। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে কমেন্ট করে। আজকের ভিডিওটা এত দূর রাখছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। সবাই একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। তো চলো, এদিকে হচ্ছে বোনের বরের প্যান্টটা খুলেও দেখে দিলাম, এটা জিন্সের না, এটা কটন কাপড়ের মধ্যে আছে। আর মেয়ের তিনটে ইনার আছে আর ছেলের তিনটে স্যান্ডো গেঞ্জি। আর এদিকে আমার বোনের ছেলে ওর প্যান্টটা পেয়ে খুব খুব খুশি, প্যান্টটাকে নিয়ে খুব আনন্দ করছে। আর এই যে মেয়ের তিনটে ইনার, আর এইদিকে হচ্ছে এই তিনটে গেঞ্জি। তো চলো বন্ধুরা, আর কি এই তো এইগুলোই দেখালাম, হয়ে গেল। সব এবারে ঢুকিয়ে রাখি। আর আছে দুটো সেন্ট, এছাড়া আর কিছু নেই। দুটো সেন্ট আছে, দুটো সেন্ট দেখিয়ে দিই। দেখো যে এই দুটো সেন্ট বলছিলাম নেব, সেই দুটো সেন্টই নিচ্ছি। এই দুটো সেন্টই খুব সুন্দর গন্ধ, ওই জন্য এই দুটো সেন্টই নেওয়া হয়েছে। চলো টাটা, বাই বাই।